নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর শ্রীরাজ শাস্ত্রী। আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আবার আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। আজকে আলোচনা করব ছাব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশি কেমন যাবে এই সপ্তাহটি। সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কি করলে আপনারা এই সপ্তাহে ভালো থাকবেন। তার আগে আপনাদেরকে বলি যে এই সপ্তাহে গোচরগত অবস্থান কি কি পরিবর্তন হচ্ছে সেই নিয়ে। চন্দ্র এই সপ্তাহে জ্যেষ্ঠা নক্ষত্র থেকে শুরু করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করবে। শুক্র এই সপ্তাহে কুম্ভ রাশির থেকে মীন রাশিতে গমন করবে। এর ফলাফলস্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে ভোগ করবেন, সেটা নিয়ে আলোচনা তুলে ধরব। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন যে আপনারা আর কি কি অনুষ্ঠান পেতে চান। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে ভাগ্যোন্নতি ঘটবে। আপনাদের শরীর স্বাস্থ্য এই সপ্তাহে মোটের উপর ঠিকঠাকই যাবে। সাহসিকতার সহিত যে কোনো কাজে অগ্রসর আপনারা হতে পারবেন। আপনাদের এই সপ্তাহে পারিবারিক জীবনের দিক থেকে হঠাৎ মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ আছে। টেনশন বজায় থাকবে, টাকা পয়সা সঞ্চয় হবে কম। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে শ্বেত চন্দন স্নানের পরে কপালে তিলক দিলে সুবিধা পাবেন এবং যদি প্রত্যেক দিন রাধাকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন তাতে আপনাদের ভালো হবে। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মানসিক প্রফুল্লতা বজায় থাকবে। পারিবারিক বিষয়ের দিক থেকেও সুবিধা আসবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সময়টায় মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। আপনারা ধর্মকর্মাদির বিষয়ে বা আপনারা কোনো ধর্মীয় বিষয়েও এই সপ্তাহে সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে হতাশা আসলেও কর্মগত জীবনের দিক থেকে এই সপ্তাহে সুবিধা আসবে। আপনারা যারা বিবাহের চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও এই সপ্তাহে সুবিধা ভোগ করবার মতন সংযোগ আছে। আপনারা এই সপ্তাহে যদি প্রত্যেক দিন তুলসী গাছে জল দিতে পারেন তাতে আপনাদের ভালো হবে এবং আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথেও সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তাতে তাদের দিক থেকেও কিছু সুবিধা আপনারা ভোগ করতে পারবেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রে হঠাৎ করে শত্রুতার সৃষ্টি হতে দেখতে পাবেন। আপনাদের মানসিক দিকটাও খুব একটা ভালো থাকবে না এই সপ্তাহে। টেনশন মাঝে মধ্যেই ভোগ করতে হবে। কিছু কিছু সম্পর্কের দিক থেকেও মানসিক আঘাত পাওয়ার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ এবং যারা আপনারা এই সময়ে লং টার্মের জন্য কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন তাদের ক্ষেত্রেও সুবিধা আসবে। আপনারা যারা প্রেমজ সম্পর্কে জড়িত রয়েছেন তারা সুবিধা ভোগ করতে পারবেন। আপনারা যারা খেলাধুলার সাথে যুক্ত তারাও সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে এই সপ্তাহে আপনারা যদি সাদা রং বেশি ব্যবহার করতে পারেন এবং যে কোনো মন্দিরে গিয়ে যদি আতপ চাল দান করে আসতে পারেন, শুভ হবে। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে রাগ জেদ বৃদ্ধি পাবে। আপনারা স্বাধীনভাবে যে কোনো কাজ করতে চাইবেন। অন্য কারোর বক্তব্য না শুনে কাজ করার ফলে আপনাদের কিছু অসুবিধাও সৃষ্টি হবে। চেষ্টা করুন গুরুজন স্থানীয় ব্যক্তিদের সম্মান করতে, তাতে আপনাদের অনেকখানি সুবিধা আসতে দেখা যাবে। অর্থভাগ্যের দিক মোটের উপর শুভাশুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। যারা আপনারা বিবাহের কথাবার্তা এগোতে চান তাদের জন্য এই সপ্তাহটি বিশেষ শুভ। আপনারা শারীরিক দিক থেকে এই সপ্তাহটায় খুব ভালো ফিল করবেন না, তাই চেষ্টা করুন প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে বা শুনতে, তাতে আপনারা সুবিধা পাবেন। এবং সপ্তাহের প্রত্যেক দিনই শিবলিঙ্গে সিদ্ধি এবং বেলপাতা দিয়ে নিজের মনস্কামনা জানান, তাতে আপনাদের ভালো হবে। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে রিলেশনশিপের দিক থেকে বেশ শুভ। বন্ধুত্বের দিক থেকেও আপনারা সুবিধা পাবেন এবং যারা আপনারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তারাও অনেকখানি আনন্দ উপলব্ধি করতে পারবেন। তবে কর্মগত জীবনের দিক থেকে খরচ খরচা বৃদ্ধি পাবে, সঞ্চয় হবে কম। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ নয়। যারা আপনারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন তারা এই সপ্তাহে বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের জন্য গুড় এবং বাতাসা কালী মন্দিরে দান করা বিশেষভাবে শুভ হবে এবং আপনারা যারা অত্যন্ত বিচলিত রয়েছেন তারা প্রত্যেক দিন আদ্যাস্তোত্র পাঠ করুন বা শুনুন, তাতে আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে অনেক দুঃখ, দুর্দশা, গ্লানি কেটে যেতে দেখতে পাবেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে বিশেষ সুবিধা প্রাপ্ত হবে, রোম্যান্স বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে খুব একটা ভালো সময় নয়, টুকটাক অশান্তি হতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। যারা আপনারা দূরে যাওয়ার প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রেও সুবিধা আসবে। আপনারা যারা কর্মক্ষেত্র নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত তাদের এই সপ্তাহে সুবিধা আপনারা আসতে দেখতে পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে সুবিধা এনে দেবে আপনারা যদি প্রত্যেক দিন নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন বা শুনতে পারেন এবং আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রত্যেক দিন স্নানের সময় অল্প একটু গুঁড়ো হলুদ স্নানের জলে দিয়ে স্নান করুন, তাতে আপনারা অনেকখানি বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন এবং আপনাদের সময়ও ভালো যাবে। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। মানসিক প্রফুল্লতা বজায় থাকলেও দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে মনোকষ্ট লাভ হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে, নতুন প্রেমের হাতছানিও আসতে দেখা যাবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে পারিবারিক দুশ্চিন্তা ভোগ করবেন বা সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করেও দুশ্চিন্তা আসতে পারে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা যারা লোন নিতে চান তাদের জন্য এই সময়টি বিশেষভাবে উপযুক্ত। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়ার জন্য সময়টি ভালো। আপনাদের এই সপ্তাহে উচিত প্রত্যেক দিন কুকুরকে খাবার খাওয়ানো এবং হনুমানজির মন্দিরে চামেলি তেল, মেটে সিঁদুর এবং লাড্ডু দিয়ে পূজা দান করুন, তাতেও আপনারা অনেক ভালো সুবিধা ভোগ করতে পারবেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে যথেষ্ট ভালো সময় এবং বিবাহের কথাবার্তা এগিয়ে নিয়ে চলবার ক্ষেত্রেও যথেষ্ট ভালো। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে গুছিয়ে কাজকর্ম এই সপ্তাহে করবেন। পরিকল্পনা মাফিক কাজকর্ম করবার জন্য সুবিধাও ভোগ করবেন। অর্থভাগ্যের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। পারিবারিক জীবনের দিক থেকেও আপনারা সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে হঠাৎ করে কিছু অশান্তি সৃষ্টি হওয়ার মতন আশঙ্কা রয়েছে।
স্পষ্ট কথা চট করে বলতে যাবেন না, অন্যকে কষ্ট দিয়ে কোনো কাজ করবেন না, তাতে আপনাদের এই সপ্তাহে সুবিধা আসতে দেখা যাবে। আপনাদের জন্য দই এবং লাল চন্দন একত্রিত করে কপালে স্নানের পরে তিলক দেয়া বিশেষ সুবিধা এনে দেবে। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন, তা না হলে পারিবারিক ঝুট ঝামেলা আপনাদেরকে বিব্রত করবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও স্পষ্ট কথা বলার কারণে ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব খারাপ না, সন্তানের দিক থেকেও আপনারা আনন্দ লাভ হতে দেখতে পাবেন। বন্ধুর কারণে হঠাৎ করে বিপত্তি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টা খুব একটা ভালো না, মানসিক চঞ্চলতা বজায় থাকতে দেখা যাবে। এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক দিকের উন্নতি ঘটবে। আপনাদের সার্বিক উন্নতির জন্য প্রত্যেক দিন ঘরে যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন তাতে সুবিধা পাবেন এবং প্রত্যেক দিন শ্বেত চন্দন এবং গুঁড়ো হলুদ মিশ্রিত করে আপনারা কপালে তিলক দিন, তাতে আপনাদের মঙ্গল হবে। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের বুদ্ধির প্রয়োগে আপনারা অনেক বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের বাক চাতুর্যতার জন্য অনেক বিপদকে আপনারা টলে যেতে দেখতে পাবেন। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য সময়টি বিশেষ শুভ। যারা আপনারা বিদ্যার্থীরা রয়েছেন মাঝে মধ্যে একটু অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে, সচেতনতা অবলম্বন করুন। কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার মতন সংযোগ আছে। আর্থিক শ্রীবৃদ্ধি প্রাপ্ত হবে। আপনারা এই সপ্তাহে যদি দই এবং সাদা চন্দন এবং গুঁড়ো হলুদ একত্রিত মিক্স করে যদি কপালে স্নানের পরে তিলক দিতে পারেন তাতে আপনারা সুবিধা পাবেন এবং ভগবান গণেশের আরাধনা প্রত্যেক দিন করুন, আপনারা ভালো থাকবেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে টাকা পয়সা খুব বুঝে সুঝে আপনারা খরচ খরচা করবেন। হঠাৎ আপনাদের টাকা পয়সা নিয়ে টেনশন তৈরি হতে পারে। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে উটকো ঝুট ঝামেলা সৃষ্টি হওয়ার মতনও সংযোগ রয়েছে।
আপনারা যারা কথা বলতে গিয়ে অনেক সময় গালি দিয়ে ফেলেন, তাদের জন্য এই সপ্তাহটা বিশেষ সচেতনতা অবলম্বন করা উচিত। সম্মানহানি পর্যন্ত ঘটতে পারে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে পার্টনারের সহযোগিতা প্রাপ্ত করবেন। এই সপ্তাহে আপনাদের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা প্রত্যেক দিন যদি মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা দুর্গা কবচ যদি পাঠ করতে পারেন বা শুনতে পারেন, তাতে অনেকখানি ভালো সুবিধা অর্জন করতে পারবেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে বিশেষ শুভ সময়। দাম্পত্য জীবনের দিক থেকেও সুবিধাপ্রাপ্ত হতে দেখতে পাবেন। আপনারা পারিবারিক কোনো বিষয় বা সম্পত্তিগত কোনো বিষয়কে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তায় ভুগবেন। আপনারা যারা ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন, তাদের এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে না। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি মোটের ওপর শুভাশুভ। যারা আপনারা গৃহিণীরা রয়েছেন, তারা এই সপ্তাহটা আনন্দেই কাটাতে পারবেন। অর্থভাগ্যের দিক থেকে উত্থান পতন ভোগ করতে দেখা যাবে, সঞ্চয় হবে কম। আপনারা এই সপ্তাহে যদি অনাথ বাচ্চাদের খাওয়া দাওয়া করাতে পারেন, তাতে সুবিধা পাবেন এবং যদি আপনারা লক্ষ্মীনারায়ণের পূজা প্রত্যেক দিন দিতে পারেন, তাতেও আপনারা দেখবেন যে আপনাদের সমস্যাগুলো অনেকখানি কমে যেতে। দর্শক বন্ধুরা, গোচরের সমস্ত দিক পর্যবেক্ষণ করে আমি আপনাদের সামনে এই ফলাফল বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা যদি নিজের জীবন সম্পর্কে জানতে ইচ্ছুক, তাহলে আমার website W W W dot Siraj Shastri dot কমে যোগাযোগ করতে পারেন এবং যারা আপনারা জ্যোতিষশাস্ত্র শিখতে ইচ্ছুক তারা Rashichakra Institution-এ যোগদান করতে পারেন। আর দৈনিক রাশিফল জানার জন্য আপনারা আমার কমিউনিটি পেজ ফলো করুন আর অনুষ্ঠানটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।